চুবুক মানাবুদ মাতা কাজায় মানাবুদ লুতপে তু না গুপ্তায় মামি শানুদ আদমি আদাদাইবা জাম মুসলমা করদাই আই খোদা কুরবা সওয়াম ইহসাব আর করদাই আরে ছিলাম না আল্লাহ বানাইছে বানাইয়া মানুষ না বানাইয়া শিয়াল কুত্তো বানাইতে পারতেন আল্লাহ তা না বানাইয়া সৃষ্টি শ্রেষ্ঠ জাতি মানুষ বানাইছে মানুষ বানাইয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম দেয় নাই মুসলমানের ঘরে জন্ম দিয়েছে মুসলমানের মাধ্যমে পাঠিয়েছে আরে মুসলমানের ঘরে পাঠাইয়া আবার অন্য নবীর উম্মত না বানাইয়া সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে দুনিয়ায় পাঠাইছে ও আমার প্রাণ প্রিয় চার দেয় আমার গোপালগঞ্জের বন্ধু যুবকরা পাগলামি করিস না মস্তানি করিস না এলোমেলো হইস না আমার দিকে লক্ষ্য কর কত বড় ফজিলত বিনায় চয় পেয়ে গেছো সেই নবীর উম্মতের পরিচয় দেওয়ার কারণে কেমতে আল্লাহ পাক রব্বুল আলমিন সমস্ত নবী রসুলকে বাদ দিয়ে এই নবীর উম্মতকে আগে জান্নাতের ফয়সালা কইরা তারপরে আল্লাহ অন্য নবীর সাথে কথা বলবে এই ফজিলা তুমি নাচে পেয়ে গেছো আই খোদা করবা সবাম এসা বারে করা দেয় আল্লাহ আমার গলাটা তোমার রাস্তায় কাটাইয়াও দিয়ে যদি শহীদ হইয়া যায় তোমার এই বিশাল অনুগ্রহের শকরা দেয় শেষ হবে না ঠিক না ওই নবী এসেছিলেন এই মাসে আপনারা খুশি না বেজার জোর হলোনা আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ আমরা সেই নবীর উম্মদ বলেন আলহামদুলিল্লাহ নবী এই মাসে এসেছিলেন অধিকাংশ ঐতিহাসিকদের আটি আটই রবিউলাউল এসেছিলেন হুজুরের জন্ম রবিউলাউল মাসের আট তারিখ একশো জন পূর্বের ঐতিহাসিকদের ভিতরে আটানব্বই জনের মতামত নবীর জন্ম আর মৃত্যু হয়েছে বারোই রবিউলাউল এ ব্যাপারে কাহারও কোনো সন্দেহ নাই আমার কথা বিশ্বাস না হইলে আগামীকাল গোপালগঞ্জাইয়া কমি লাইব্রেরিতে আছে সিরাতে মোস্তফা নামক একটা কিতাব উপমহাদেশের সবচাইতে বড় ঐতিহাসিকদের ভিতরে আল্লামা ইদ্রিস কান্দলবি রহমতুল্লাহ আলহে উনি কিতাবটা লিখেছেন অনেক কিতাবের হাওলা দিয়ে রেফারেন্স দিয়ে প্রমাণ করেছেন নবিয়া পাকের জন্ম আটি রবিউল আউয়াল আর মৃত্যু বারোই রবিউল আউ্লের মধ্যে কোনো সন্দেহ নাই জন্ম রবিউল আউ্ল মাসে এর মধ্যে মাসের মধ্যে সন্দেহ নাই বারো সোমবার এর মধ্যে কোনো সন্দেহ নাই সময়টা ছিল শোভেসা দেখের সময়ের মধ্যে কোনো সন্দেহ নাই কিন্তু তারিখের ভিতরে গড়বল বাড়িতে গেছে কেন এত বড় নবীর জন্ম তারিখ নিয়ে গড়বল আপনারা হুজুররা খালি মতানৈক্য করেন তাই গড়বল বাঁধাইছেন আসলে এত বড় নবীর জন্ম তারিখের মধ্যে গড়বলড় হওয়ার কথা না বন্ধুরে এই নবী যে এত বড় নবী হবে যে যে ঘরে জন্ম নেছে সেই ঘরের কেউ তা জানতো না কথা কন তা কি জানতেন হুজুরের মা জানতেন না যে আমার সন্তান মোহাম্মদ নবী হবে হুজুরের আব্বা তো আগেই মারা গেছে হুজুরের দাদা খাজা আব্দুল মুতালেবও জানতেন না হুজুরের চাচা খাজা আবু তালেবও জানতেন না কেউ জানে না যে এই ছেলেটা নবী হবে এই ছেলেটা এত বড় হবে কাজেই তার জন্ম তারিখ ঠিক ঠিক ভাই ঠিক করে আমরা মনে রাখি এইটা কেরই বেরেনে আসে নাই আজ থেকে পনেরোশো বছর আগে দুনিয়ার লেখাপড়া শিক্ষা দীক্ষার অবস্থা কী ছিল মক্কার ওই এলাকার ওই সময়টাকে বলা হতো চরম বর্বরতা বর্বরতা বলার মানে কি সে বর্বর বলে বাপের ইজ্জত যায় মনে করিয়া জীবিত সন্তানকে কবর খুঁজে দাফন করিতে দিত আপনার আপনাদের ভিতরে কেউ কে আছেন হ্যাঁ দিক টাকান আমরা ওই পাশালারা মানিহার ব্রিজের ওই পাশালারা আপনাকে কিন্তু জন্মের ভয় পাই ওই থেকে কেউরে কথা কইনি যদি যায় তাহলে ওই ভাষাতে শুয়ে কথা কইনি যে গোপালগঞ্জ যা লাগবে না সর্মানিক দেওয়ালারা কিলি শুয়ে বলবে না এই উশৃঙ্খল বিশৃঙ্খল পার্টি যারাই আছেন এমন কি কেউ আছেন যে একটা মেয়ে সন্তান কন্যা সন্তান অনাকাঙ্ক্ষিত আপনার পছন্দ হয় নাই জন্ম হয়ে গেছে তারে নষ্ট করার জন্যে বিভিন্ন প্রকার তদবির চালাইছেন ওষুধপাতি খাওয়া খাই বহু কিছু করছেন তারপরও তা ঠেয়াতি পারে না উই গেছে তা ওই তা তাও এমন না নাকটা বুসা কান ভাসা ভিটের মতো কুড়া শোক আ একদিক দেহে আর একদিক একেবারে কাউসার মতো কালা রাগ কইরিয়া এই বাচ্চা ডারে তার মা এমপি যেতে পারেন কিন্তু বাদশাডারে কি তাজা মাটি দিয়ে থুতি পারবেন কেউ আছেন আছেন কেউ আছেন। এত বড় মূর্খ এত বড় জাহেল আর বর যুগের মানুষ না ওই সময়কার মানুষ এরকম ছিল যারা হজে গেছেন তারা চেনেন কি চেনেন না আমি জানি না পাবলিক হাজি সাহেবদেরকে ওই মোয়াল্ল হাজিরা এগুলো চিনেও না দেখানোর বয়তে আর আমি তো কিতাবে তবে পড়ি টড়ি একেবারে রন্দে রন্দে খুঁজে বেড়াই ছয় সাতবার গেছি ইনসি ই মাটি খুঁজছি যে জায়গা কোন জায়গা কী আছে বাবে আব্দুল আজিজ মক্কা শরীফ হেরেম শরীফে মসজিদে ঢুকতে ফালার থেকে এই পাশতে যাইতে বাবে আব্দুল আজিজে ঢুকতে তার বাম পাশে একটু পশ্চিম দিক যে আমার খেয়ালে পশ্চিম একটু পশ্চিম দিক যে একটা নিচে জায়গা আছে মক্কার কাবার পাশ দিয়ে বহুত বড় বড় বিল্ডিং তিরিশ চল্লিশ তলা বিল্ডিং ভাঙ্গে তস করে হেরেম শরীফের মসজিদের মধ্যে নিয়ে আসতেছে মসজিদের জায়গায় সংকুলন হচ্ছে না সেই সব জায়গা মসজিদ বানাচ্ছে অথচ তার প্যাসের ভিতরে এই যে আমাদের এখানে যতটুক জায়গা না এই যে ঈদগাটা এর দ্বিগুণ জায়গা পরিমাণ হবে এর দ্বিগুণ পরিমাণ জায়গা হবে এই জায়গাটা আজও খালি পড়ে রয়েছে নিশে কিচ্ছু করে না আমি এই রোজার পরে আমার দুই ছেলেরা নিয়ে গেছিলাম উমরায় তাকে দেখায় নিয়ে এসছি ভবিষ্যতে তোরা এসে আবারও দেখবি বড় বড় বিল্ডিং ব্যাংকে মসজিদ বানাচ্ছে অথচ এই জায়গা কিছু বানায় না আমি সৌদি সাহেবটা জিজ্ঞেস করছি এই জায়গাটা কি এখানে কিছু বানায় না কে কয় যে এই জায়গা কয়েকবার চেষ্টা করা হয়েছে এখানে কিছু আর কেয়ামত পর্যন্ত করা হবে না এই জায়গা বিল্ডিং করার জন্য স্থাপনা করার জন্য পিন বসানো হয় ওই যে কি বলে কি মেশিন পাইলিং মেশিন পাইলিং মেশিন দিয়ে এখানে পিন বসানো হয় এক থেকে দেড় হাত মাটির নিচে যায় এরপরে যদি প্রেসার দেওয়া হয় এমন বেগে ধমধম করে শব্দ হয় পুরো মক্কা শহর কেঁপে ওঠে এর কারণে এই জায়গা ছেড়ে দেওয়া হয়েছে এই জায়গা কী আমরা ইতিহাসে পূর্ব থেকে পড়ে আসছি এই জায়গা দেহিয়াই কালবি ওই যেই যেই সাহাবার রূপ ধরে জিব্রাইল আসতেন হুজুরের কাছে সাহাবার নাম দেহিয়াই কালবি ওই দেহিয়াই কালবি কাফের থাকা কালে। এই জায়গা তার চোদ্দোটা মেয়েকে জীবিত দাফন করে দিছে আমি বলি দেই যে দেখবেন গুনিয়ে দেখবেন চোদ্দোটার বেশি পনেরো ডানা এবং তেরো ডাওনা ও দেশে তো আমাদের দেশেও তো কবর এত যত্ন করে না ওই কবর বলি ওই জায়গায় জায়গায় সব জায়গা তো মানে বালু মানে মরুভূমির বালু এই বালুর মতো ওই কয় জায়গায় চোদ্দোটা পয়েন্টে একটুক অ্যাটটুক সাইজের ছোটো বড়ো পাথর দিয়ে আলাদা আলাদা করা আছে এই চোদ্দোটা পয়েন্টে চোদ্দোটা কবর তারা জীবিত সন্তানকে দাহন করে দেয় কত বড়ো বর্বর যুগ মূর্খ আশিক্ষিত দাঙ্গাবাজ ফাঁকিবাজ যত প্রকার অন্যায় আছে সব তারা করত ঘরের মধ্যে রেখে একশো তিনশো ষাটে মূর্তি রেখে পূজা করতো তাহলে বর্বরতার তার কোথায় চলে গেছে সেই মূর্খদের ভিতরে জন্ম নেছে বিশ্বনবী নবী রসুল্লাহ এই এই বাচ্চাটা যে সে এত বড়ো নবী হবে বংশের কেউ জানে না কাজেই তার জন্ম তারিখ ঠিক রাখে নাই কিন্তু তার বড় মহাব্বতের চাচা যেই চাচার নাম আবুল আহাব যেই আবুল আহাবের নামে আল্লাহ সুরো নাজিল করছে তা এদা আবিল আহাব এই আবুল আহাব নবী পাকের মহাব্বতের চাচা আপন চাষা আবুল হাব অপেক্ষায় আছে আমার ভাবি আমেনার গর্বে কি হয় আমার ভাইটা মারা গেল ভাবির কি হয় এই অপেক্ষায় রয়েছে সারা রাজ্যের দিন সন্ধ্যা রাত্রে ব্যথা উঠছে আর সেই ব্যথার অপেক্ষায় করতেছে কখন ডেলিভারি হয় সবে সাত একের সময় আবুল হাবের বান্দির নাম সোয়াইবা ও দৌড়ে কয় মালিক আপনার সেই মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্বে এমন একটা সন্তান জন্ম নেছে আপনিও দেখেন নাই দুনিয়ারকে ওরকম সন্তান দেখে নাই আমি তো দেখি নাই আরও কেয়ামত পর্যন্ত ওইরকম সন্তান জন্ম নেবে না এটা আমার ধারণা এমন একটা সন্তান জন্ম নেছে খবরটা শোনার সাথে সাথে সোয়াই আবুল হাব তার এই শাহাদত আঙ্গুলের ইশারা দিয়ে আমার আপনার কি বলা হয় তার ওই সোয়াই বা বান্দিটাকে আজাদ করে দিয়েছে কন্যা সুহান আল্লাহ আজাদ মানে স্বাধীন করে দেয় দিন বামদি সে স্বাধীন করে দিয়েছে এই প্রতিদানে আবুল যে এই আঙ্গুলের ইশারা দিয়ে সোয়াইবারে আজাদ করে দিয়েছে বিশ্বনবীর খবর দেওয়ার কারণে এর কারণে আবুল হাব চির জাহান্নামি হওয়া সত্ত্বেও প্রত্যেক সোমবারে প্রত্যেক সোমবারে তার এই শাহদ আঙ্গুলটাকে আল্লাহ ঠান্ডা করে দেয় আর সেইটাকে সারা দিন দিনভরে চষে আর একটু ঠান্ডা পানি পায় তাইতে সোমবারের দিন তার কলিজারা একটু ঠান্ডা হয় জাহান্নামে যাওয়ার পরও আবুল হাবের প্রত্যেক সোমবারে এই সাদত আঙ্গুল ঠান্ডা করে দেওয়া হবে আর সে পানি চুষে চুষে পানি করবে বলতে চাইছি সেই দিন থেকে নিয়ে নবীর চল্লিশ বছর বয়স পর্যন্ত চল্লিশ বছর বয়স পর্যন্ত নবুয়াতি পাওয়ার খবরের আগ পর্যন্ত আবু আহাব প্রত্যেক সোমবারে প্রত্যেক সোমবারে নবীর জন্মদিবস পালন করত লাস্টের দিক যাইয়া পুরো কুরায়সদেরকে বলে এ কুরাইশা আমার ভাতিজা মুহাম্মাদের মতো সন্তান পৃথিবীতে জন্ম নেয় নাই কাজে আমার ভাতিজার জন্মদিবস উপলক্ষে প্রত্যেক সোমবারে কুরাইশদের প্রত্যেক বাড়িতে সন্ধ্যাকালে সবে সবে ফজর পর্যন্ত স্বর্ণের পিয়ালায় বাতি জ্বালাবি আমার ভাতিজার জন্মদিবস জাস্টে জুলুস করতে হবে চল্লিশ বছর জন্মদিবস পালন করছে যেই লোকটা সবচেয়ে বেশি তার নাম আবুল হাব নাম কি একটু মস্ক করেন কি নাম আবুল হাব কি তালানু। আবুল হাব কি সাহাবা আবুল হাব জান্নাতি আবুল হাব মুসলমান আবুল হাব মোমেন জোরে বলেন কি কাফের একটু বলেন কি আবুল হাব কি আবুল হাব জাহান নামি বলেন কি জাহান্নামী এই আবুল হাফ কাফের চল্লিশ বছর নবীর জন্মদিবস পালন করে সোমবারে তারিখ মনে নাই সোমবারে জন্মদিবস পালন করছে নবী যখন চল্লিশতম বছর নবু অতি পাই যাইয়া আবুল আহাবরে ডাকে এল্লা মুহাম্মদুর রসুল্লাহ এই কলেমার দাবাত দিছে তাব্বাল্লা কাইয়া খাসিস আলী হাজা দা ধ্বংস হয়ে যা কপাল বুড়া তোরে চল্লিশটা বছর কোলেকায় করে রাখছি এত ভালোবাসছি চল্লিশ বছর তোর জন্মদিবস পালন করছি স্বর্ণের বিয়ালায় বাতি জ্বালাইছি তোর সাইতে আমার নিজের সন্তানকেও এত ভালোবাসি নাই তোরে যত ভালোবাসি আজকে তুই ধর্মের মুখে চুনকালি দিয়া নতুন ধর্মের কলেমার দাওয়াত দিচ্ছিস তুই পো কপাল পোড়া ধ্বংস হয়ে যা এই বলে নবিয়া পাককে বৎসনা দিল বদুয়া দিল সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সুর লাহাব নাজিল করে দিয়ে তাব্বা তাব্বামা আবী লাহাবিআ তাব্বা মা কাসাব আমার মোহাম্মাদ ধ্বংস হবে না আমার মোহাম্মদ ধ্বংস হবে না ধ্বংস হবে আবু লাহাবের দুইটা হা তুই একবার বদুয়া করেছিস আমার নবীকে আর তোর নামে বদুয়া চলবে ডেলি লক্ষ লক্ষ বার ও ভাই আমার প্রাণ প্রিয় বন্ধুরা গোপালগঞ্জ বসী দাও সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি আছে মুসলমান দুইশো কোটি মানুষের ভিতরে ফেলাই ছাড়াইয়া দশ কোটি মানুষ তো ডেলি নামাজ পড়ে কমপক্ষে কতক্ষণ দশ কোটি মানুষের ভিতরে লাখখানিক মানুষ তো কমপক্ষে তাপাতে দশুর তো পড়েই সারা পৃথিবী জুড়ে তাহলে ওই একবার নবীকে বদুয়া দেশে আর ডেলি আমরা তাপবাতিয়া দাস শুরু করে লাখ লক্ষ লক্ষ বার ওর নামে বদুয়া পাঠাই এই আবুল হাব নবীর জন্মদিবস পালন করছে নবী কলেমা নবী নবুয়তি পার পরে সাহাবাই কে কলেমা পড়ানোর পরে আর কোন সাহাবা জন্মদিবস পালন করে নাই কোনো সাহাবা জন্মদিবস পালন করে নাই এবার আমি শেষ ফিনিশিং বলে দেই দোস্ত ধরে নেন নবীর জন্মদিবস আট তারিখ নয় বারোই রবিউলা ওলি যেটা আমাদের কাছে প্রসিদ্ধ কথা কি বোঝা যাচ্ছে ভুল থাকলে ভেঙে নিয়ে যাবেন বারোই আটই রবিউল বাদ দিলাম বারোই রবিউল ফিরে গোড়ায় চলে আসলাম দৈরে নেন বারোই রবিউল উল নবীর জন্ম তারিখ তো বারোই রবিউল আউুল নবীর জন্ম তারিখ আর নবীর মৃত্যু তারিখও কত কতক্ষণ কয় তারিখ বারোই রবি বারোই রবিউলাগল এবার এই দুইটা একই দিনে বারোই রবিগল দুইটা প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে জন্ম দিবসের ঈদ আর মৃত্যু দিবসের শোক কথা বলেন ঠিক না এখন আপনি কোনটা পালন করবেন আবার একটু বুঝে নেন আপনার একটা সন্তান আপনার জীবনের প্রথম সন্তান একেবারে চাঁদের মতো ফুটফুটি একটা বাচ্চা জন্ম নেছে নাক টিয়ের টোটের মতো ঠোঁট দুটে পানপন কিচ্ছু খায় না আলতামা খায় না কেমন যেন একেবারে লাল টকটকে এরপরে তার আঙ্গুলগুলো সেরকম কপালটা সেরকম ফুট ফুটে চাঁদের মতো সন্তান ছেলেটা পাই আপনি আনন্দিত আপনার পয়সা আছে। ছেলেটা আপনি ধনী মানুষ এই ছেলের উপলক্ষে বর্তমান বাংলাদেশের সিস্টেম অনুযায়ী তার জন্মদিবস পালন করে না কেক কাটাকাটি করে না করছেন কতদিন করছেন চব্বিশ বছর পর্যন্ত করছেন এই ছেলেটা জন্ম নিয়েছিল জানুয়ারি মাসের এক তারিখ জানুয়ারি মাসের এক তারিখ এই জানুয়ারি মাসের এক তারিখ প্রত্যেক বছর আসলে আপনি কেক কাটেন চব্বিশ বছর বয়সের যুবক সবে মাত্র লেখাপড়া শেষ করে সচিবালয় চাকরি পেয়ে গেছে সচিবালয় চাকরি পেয়ে গেছে চাকরিও পাইছে সে পহেলা জানুয়ারি চাকরিও তার যেদিন জন্ম তার সেদিন ডবল খুশিতে কেক কাটাকাটি আনন্দের আর শেষ নেই এক বছর যাইতে না যাইতে পঁচিশ বছর বয়সে দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল ফসাদ লাগিয়া ওই ছেলেটা সচিবালয় মৃত্যুবরণ করছে পহেলা জানুয়ারি পহেলা জানুয়ারি তার মৃত্যু হয়ে গেছে জন্ম হয়েছে পঁচিশ বছর আগে পয়লা জানুয়ারি পঁচিশটা বছর কেক কাটছেন আর আনন্দ করছেন এই পঁচিশ বছর মাথায় আইসা ওই ছেলেটা পয়লা জানুয়ারি এনতেকাল করলো এখন থেকে প্রত্যেক কি আপনি ওই ছেলে উপলক্ষে আনন্দের কেক কাটবেন না মৃত্যুর শোক করবেন কথা কি বুঝছেন আপনি আর কি আর আনন্দ আছে ছেলে জন্ম নেওয়াতে যে পরিমাণ খুশি হয়েছিলেন মৃত্যুতে তার চেয়ে বেশি অখুশি হয়ে গেছেন এখন আর তার জন্মদিবসের আনন্দের কেক কাটাকাটি থাকে না এখন শোক হয় বারোই রবিউল নবী জন্ম নিয়েছিলেন সে খুশিতে আমরা ছিলাম তেষট্টি বছর আনন্দিত ছিলাম কিন্তু বারোই রবিউল নবীর এনতেকাল করে আমাদের সেই আনন্দকে শেষ করে দিয়ে এতিম করে চলে গেছে শোকের বস্তা শোকের পাহাড় আমাদের মাথার পর চেপে দিয়ে চলে গেছে কাজেই নবীর এন্তেকালের পর থেকে আর কোনোদিন রবিউল আমাদের ঈদ আর আনন্দ উদযাপন করা এটা নবীর মৃত্যু নিয়ে ঠাট্টা করা নবীর সাথে বেয়াদবি করা আর কিছুই না কথা বলুন ঠিকই ঠিক না আমি কি বুঝতেই পারছি আমার নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ তো মাসটা যেমন আনন্দের ওইরকম শোকের শোক ও আনন্দ বিজড়িত মাসের একটা মুহূর্তে আইসা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আজকের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি সেই শোকরটা এখন আদায় করি আজকের মাহফিলে হাজির হয়েছে সবাই বলি আলহামদুলিল্লাহ এই মাহফিলের শুরু শকর আদায় করবো বলে এতখানি কস করা হয়ে গেছে আজকে বলে অজ বেশি করতে হবে আপনারা পারবেন হবে ইনশাল্লাহ আমি পারবো না আপনাকে এক রাত আমার ডেলি দিনীয় নড়াইল বিশাল এক সম্মেলন মাহফিল করি আসছি সে জায়গাও প্রধান বক্তার বক্তব্য লম্বা টাইম আমার দেওয়া লাগবে যে জায়গায় যাই দেখি আকাশে গেলিও লাথি খায় ডেকি ডেকি ডেকিতে ধান ভাড়াই না ডেকে দিয়ে ধান ভাড়া থেকে আজ দিয়ে ঠাসে না সুমো মুখ দিয়ে ঠাসে বাউ দিয়ে ভাড়ায় ঠিক না তো ডেকে আকাশে গেলিও লাথি খায় ওই হঠাৎ করে এক মসজিদিকে গেছি আসরের অস পড়তি যে তবলি আল্লাহ আমি যাবো মা হুজুর আইসেন লাইসেন্সনে একটু অস করে যানি অস করা তো যেখানে যাই সেখানেই বেশি তারপর দেশের হক আছে কম হবে না ইনশাল্লাহ যদি আল্লাহ বলায় আর যদি আল্লাহ না বলে এখনই শেষ আপনারা যেদিন বলে দেবেন যে অনেক অস করবেন ওই দিন অজ আসেই না তো আল্লাহ পাক রব্বুল আলমিন কিছু কথা বলার তৌফিক দান করে বলেন আমিন আমাদের নবী কি আসছেন পাঁচটা সাতটা দশটা এগারোটা বিয়ে করার জন্য কাফের মোশেকের সাথে যুদ্ধ লড়াই করে মদিনার জমি দখল করে বিশাল জমিদারি করার জন্য রাষ্ট্রপ্রধান হয়ে প্রেসিডেন্ট গিরি করার জন্য আমার নবী আসছে কথা বলেন আমার নবী আসছেন কি জন্য নবী আসে হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস মানব জাতি এবং মুত্তাকিন পরহেজগারদের রাহবারি করার জন্য নবী হাসেন রহমাত আলামিন গোটা জাহানের স্বরূপ এসেছেন কথা বলুন ঠিক না আমার নবী আসে অমানুষকে আর আরে খেয়াল রে না আর নবী আসছেন অমানুষকে মানুষ বানানোর জন্য কথা কন জাহান্নামীকে জান্নাতি বানানোর জন্য কপাল পোড়াকে কপাল জোড়ানোর জন্য বেঈমানকে ইমানদার বানানোর জন্য আল্লাহর শত্রুকে আল্লাহর বন্ধু বানানোর জন্য ঠিকই ঠিক না একটা মডেল একটা মাপ কাঠি একটা একটা মাপ কাঠি হিসেবে মডেল হিসেবে নবিয়া পাককে পাঠিয়েছেন সুর ২৯ নম্বর পারা উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় নম্বর সুরা উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় সুরা সুরার নাম সুরায় কলম হ্যাঁ যুবক প্রাণপ্রিয় বন্ধু এদিক তাকাও এই সুর কলম নাজিল হয়েছে কোন সময় একদিন হুজুর বয়ান করতেছিলেন তো বয়ানের ভিতরে হুজুরের কেমন যেন আজকে বয়েন্টটা অত রসাল আমি মাঝে মাঝে বলে থাকি আবারও বলবো হ্যাঁ যুবক আমার দিক একান্ত যুবকদের উদ্দেশ্য করতে আর কিছু আছে ভালোই সাইজের উটো পাল্টার সবাই লাভ করতে হবে হুজুর রস করতেছেন এরকম মাঠ ভরা কিরম অজে রস নাই মুখ শুকনো শুকনো জিব্রাহের শেখা ভমা বা কি হয়েছে কথা কিরুম কিরুম কনকা যাচ্ছে হুজুর বলেন যে বস করার নিয়ত করছিল আজকে এরা সাইদি সুদে কল করলো দুই ঘন্টা করতে হবে কিন্তু বইসিও সাইজে খুঁজে ও যে এক বুড়ো দাও নাম আজ করে ওই বুড়োর জ্বালায় করতে পারে আরে সেই বুড়ো এখানে আসেনি নাকি সবাই ভাষা ওই সেই মাঠের বুড়োর কথা অভিনয় সুন্দর হলি মনে যেন বাস্তব ঠিক না ওই মাঝখানের বুড়োর জ্বালায় আজ করতে পারতেছি না তো বুড়ো কি সমস্যা করে কয় বুড়ো হলো মিস্টার আবু জাহেলের এক নম্বর পিএস পিএস ওয়ান আবু জাহেল সেদিন দারুণ নদোয়া কাফেরদের সংসদ ভবনের নাম দারুন নদোয়া কি নাম দারুন নদোয়া এক আবু জাহেল হলো সৌদি আরবের গভর্নর এই গভর্নার দারুণ দুৱাৰ ভিতরে কাফের দেৰ কেলাইকে কৈছে অকল আল্লাহ কাফারু লা তসমার ওই আদ আল কোরআন ওয়াল গফি গিলা আল্লা তাকলিবুন এ কাফের রা মুহাম্মাদ যখন কোরআন পড়বে আর তর্জমা তফসিল করবে ওর কোরআনের তিলা চুল্লিশ যে কোনো কাফের কলেমা ঘুরিয়ে ফেলে দিল নরম হয়ে যায় কাজেই ওর কোরআন শরীফ মানুষের শুনতে দিবা না ও যখন বয়ান করবে মাস্করে বইছে হই হুল্লা সিল্লেপাল্লা করবা মুখে মুখে তর্ক করবা ফাঁসা ফিরে দে বইছে থাকবা উদ্ভট এলোমেলো শব্দ করবা তালিও ঠগিয়ে যাবে মোহাম্মদ জিততে পারবে না তোমরা জিতে যাবা তোমরা বিজয়ী হবা লাল রাখুন তাকলিবুন এই হুকুম দিয়েছে আবু জাহাল এই হুকুমের পর যারা বেশি পালন করছে যারা ভালো নাম্বার নেছে যারা এ প্লাস পাইছে তার ভিতরে গোল্ডেন এপিলাস পাইছে ওই বুড়ো নবী যখনই বয়ান করে মাঝখানে এসে এলে শব্দ করে আর মুখে মুখে তর্ক করে ঘন ঘন পেশাব করতে যায় আসার সময় সাইডে খেজুর বাদাম নিয়ে আসে সাইডে কদুর বিষি সিমির বিষি নিয়ে আসে মাঝখানে বসে বসে ভাষা ফিরে দিয়ে ফুট ফুট খায় মতের খিলাফ বলি কে মোহাম্মদ ও মোহাম্মদ থামো কি কস রাজনীতি বাদ দাও এ এই উল্টো ভাল্টা তো ওই বুড়োর জালে আমি করতে পারতেছি না জিব্রাইলকে হুজুর তারিফ মান হুয়া ওরে সেনেন কয় যা সিনিত তো তো আমার বাপসাছাদের বয়সী মানুষ বেশ বয়সী বুড়ো হয়ে গেছে কয় যে ও ভাবে না ওর চারিত্রিক দোষ ওর সমস্যা কোথায় কী কী আছে তা কি জানেন কয় না তা জানবো কী করে তো জিব্রাহল সুর কলম নাজিল করে দিয়ে ওই জায়গায় বসে ওই দিন ওই দিন আবু জাহাল ওই ওই দিন এই লোকটা নবী পাককে বলেন মোহাম্মদ তুমি পাগল মোহাম্মদ কি বলা হয় মাতাল ইত্যাদি ইত্যাদি কেউ পাককে গালি দিয়েছে তো আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সুর ওটা নাজিল করেছেন শুরু দিয়ে আমার নবীর প্রশংসা একটু পরে বলবো আর মাসকানে যে কদ্দুর জাইয়া ওই লোকটা সম্পর্কে আল্লাহ তালা জানান দিচ্ছেন নবী আলাইসালামকে জিবরাইল বলে হুজুর ওই লোকটার ব্যক্তি জীবনে নয়টা আছে আছে কয়টা কয়টা নয়টি নয়টা বলতে গেলে আমার নয় ঘন্টা লাগবে অধিক যাব না আমি একটা দিয়ে বলি স্যারি চলে যাবো ঝাঁকা মতো এই নয়টা দোষের ভিতরে কোরআন শরীফের তরজমা দেখবেন আমি আয়াতটা বলে দিলাম উনত্রিশ নম্বর পাড়া দ্বিতীয়